যাবে কিন্তু না বনি বাদ না, তুমি যদি পড়ে যাও। গাইস দেখেন এই মেয়েটা কোথায় যাচ্ছে ধুন্দল চুরি করতে। জানি তুই তো কিনা নিয়ে আস।
আমাদের জীবনে কত শত মানুষ আসে, আবার তারা চলেও যায়। ছোটবেলায় আম্মুর মুখে শুনেছি যে অনেককে দেখে আম্মু আমাকে বলে যে জানো, ও আমাদের বাসায় আসতো, তুমি যখন ছোট ছিলে তোমাকে অনেক কোলে নিত, অনেক আদর করতো, উনি তোমার এই ছিল, তুমি তার কোলে যেতে, তাকে ভালোবাসতে, সে তোমাকে ভালোবাসতো, আদর করতো। এই টাইপের কথাগুলো কিন্তু অনেক শুনি। তবে কেন জানি না সেই মানুষগুলোর কে দেখে আসলে মনে হয় না যে তারা আমাকে এত ভালোবাসতো। আবার আমিও কিন্তু আমার দিক থেকে তেমন কোনো টান তাদের প্রতি অনুভব করি না। তবে আসলেই ছিল, না হলে তো আর আম্মু বলতো না। আর তার প্রমাণ এখন আমি পাচ্ছি। আর এরকম কিছু মানুষ আমার বাচ্চাদের লাইফেও আসছে, সেই সাথে আমার লাইফে, যেটা কিনা আমি আমার বাচ্চারা যখন বড় হবে তাদের সাথে শেয়ার করব।
কি কি এই চট্টগ্রামের মানুষ এরা কি এরা কি নামে ডাকে জানিস?
তো এই যে দেখতে পেলেন আমার সাথে একটা মেয়ে, ওরা কিন্তু আমাদের বাড়িতে ভাড়া থাকে।
চল ওনাকে কাছে জিজ্ঞাসা করবানি।
তবে ওদের যখন ভালো একটা বাসা পাবে, আসলে ওরা আর্থিকভাবে অনেকটাই অসচ্ছল।
হুম, আমি তো কয় বছর কথা ঠিক
তো দেখা যায় কি যে ওরা যে একটা বড় বাসা নিয়ে থাকবে এরকমটা আসলে আপাতত থাকতে পারছে না, মানে বর্তমানে ওরা একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে।
এক লড়কো সে পেড়ো, এক লড়কি পেড় পেড়ো।
তো আমাদের ওই এক রুমের বাসাতেই কিন্তু ফ্যামিলির চারজন সদস্য থাকে, যেটা আসলে অনেকটা খারাপ লাগে, কিন্তু আমরাও বা কী করতে পারি বলেন।
গাছ উঠবি? ওটাই উঠে শখ আছে আমার ওইটি। নেহি নেহি।
ও আমার বাচ্চাদের এত বেশি ভালোবাসে, সেই সাথে সাথে আমাকেও ভালোবাসে।
বিয়ালি মেনশন
আসলে মানুষ চিরদিন থাকে না, তবে সে কিন্তু মানুষের মধ্যে বেঁচে থাকে তার কথা এবং কাজের দ্বারা। তো ওকে সবসময় আমরা বলি যে তোকে তো বিয়ে দিতেই হবে, আজকে বাদে কালকে চলে যাবি, তবে যদি কখনো নড়াইলে এসে থাকিস অবশ্যই আমাদের বাড়িতেই বাসা ভাড়া নিয়ে থাকবি।
কোথায়?
আর আমরা আসলে কখনো চাই না যে ও আমাদের থেকে দূরে চলে যাক। আমাদের যদি কাছের তেমন কোনো রিলেটিভ থাকতো তাহলে তার সাথেই ওকে হচ্ছে বিয়ে দিয়ে রেখে দিতাম। তবে দুঃখের বিষয় একটাই, ওই যে বললাম ওর ফ্যামিলিটা একটু অসচ্ছল হয়ে গেছে বর্তমানে। হবে আবারও হয়তো ওর আব্বুর ব্যবসা যদি দাঁড় করাতে পারে বা ওর ভাই যদি একটা ভালো চাকরি পায় সেই ক্ষেত্রে হবে। তবে আসলে আমাদের ফ্যামিলির সাথে কোনোভাবেই যায় না। তবে ওর মেন্টালিটি বা ওর চলন বলন এতটাই ভালো, কি বলবো, আল্লাহর কাছে দোয়া করি ও সব সময় ভালো থাকুক। ও এই বয়সের বা এই যুগের মেয়ে হয়ে ও যে এতটা ভালো, এতটা ভদ্র, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জানেন, ও যেদিন চলে যাবে তার একদিন আগে ওকে আমি বলছিলাম যে তোর ভাইয়াকে যদি বলতাম কয়েকটা রস মানে এক কেজি খানেক রসুন এনে রাখতে, তুই আমাকে একটু বেছে দিয়ে গেলে আমি এগুলো মশলা করে রাখতাম।
এ হয় না
আমি সকালে ঘুমিয়ে আছি, রাতের বেলায় ও কিন্তু রওনা দিবে। আমি দেখি ও আমার জন্য বাটি ভরে পেঁয়াজ কুচি করে রাখছে, তারপরে রসুনগুলো সব ছুলে রাখছে।
কইছিলাম পারা যাবে না নে।
টোটালি মানে আমার হাতের কাজ এত বেশি করে হচ্ছে এগিয়ে দিয়ে গেছে। আমি সত্যি কথা বলতে মানে আমার নিজের কেউ না আমার জন্য এরকমটা করে নাই। আমার দুইটা বাচ্চা নিয়ে আমি বাসার মধ্যে একা একা থাকি, নিজের একটা মানুষ আসলেও কিন্তু এক সপ্তাহের বেশি থাকতে চায় না।
এদিকে তাকা। হুম, অন্ধকারে ছবি তুলছে।
সেখানে ও পরের মেয়ে আমার জন্য এতখানি করেছে, আসলে সেটা কোনো প্রকার ভাষা দিয়ে না প্রকাশ করা সম্ভব নয়।
দেখো আমার সুন্দর ক্যামেরা, দেখো দেখো কত সুন্দর করে তুলছে। এটা ভিডিও আছে, ভিডিও।
কিছু কিছু মানুষ থাকে যাদেরকে না আল্লাহ তাআলা পাঠায়, তো আমরা আসলে তাদেরকে হয়তোবা ধরে রাখতে পারি না, তবে এই মানুষগুলোকে যদি জীবনে ধরে রাখতে পারি তাহলে তারা আমাদের জীবনের জন্য আসলে ভালো কিছুই বয়ে আনে।
ছবি দাও, ছবি তুলে দাও।
দুনিয়াতে স্বার্থের জন্য সবাই সবকিছু করে না, কিছু মানুষ একটু ভালোবাসা একটু সম্মানও খোঁজে।
আসো বিকেলে একটু হাইটে উঠে বেড়াবো, ছবি তুলবো কয়েকটা ছাদের কাছে আবার।
তো ও হচ্ছে সেরকম, আমরা একটু ভালোবাসলে ও হচ্ছে মহা খুশি।
দেখ কি দারুণ ভিডিও উঠে দিচ্ছিস, ভিডিও
তো আমার এই যে এখন যে বাসাটাতে আমি আছি, আমি তো একটু গ্রামের দিকে থাকি, অন্যান্য ভিডিওতে আপনাদেরকে বলেছি।
লাভ হলো কি?
তো এই পাশে একটা জায়গা আছে, মানে এই জায়গাটা অনেকের কাছেই হয়তো বা অবাক লাগতে পারে যে এটা কি এমন জায়গা বা এরা এখান দিয়ে লাফিয়ে বেড়াচ্ছে কেন।
হুম, কই মাছ?
আসলে আমাদের বাড়িটা কিন্তু শহরে, ছোটবেলা থেকে ধান অথবা ধানের ক্ষেত আমরা দেখিনি বললেই চলে।
কি মাছই তো, এটা তো ঘের।
তবে দুইটা বাচ্চার মা, সময়, পরিবেশ সবকিছু মিলিয়ে আর আমার ফ্যামিলিটা অনেক বেশি রিলিজিয়াস, শুধুমাত্র আমি বাদে সবাই।
লাভ হলো কি? মাথায় কাপড় দিয়ে তো কোনো লাভ হলো না। ঘের।
তো আমাকে দেখে হয়তো বা মানে আপনাদের মনে হয় না, তারপর আমি একটু চেষ্টা করি নর্মালি চলাফেরা করার।
লাউ দেখছো?
মানে অনেকে বুঝে উঠতে পারে না যে আমরা আসলে কতটা শহরে বড় হয়েছি।
আশা দিয়ে লাউ বানাইলে মোরে বইলা রে, লাউ বানাইলে মোরে বইলা।
তো তাদের উদ্দেশ্যে বলি, মাশরাফি বিন মুর্তজার বাসার পাশেই কিন্তু আমাদের বাসা। তো এমন শহরেই হচ্ছে আমরা বড় হয়েছি বা বেড়ে উঠেছি। তবে যেখানকার পরিবেশটা যেমন, আমরা হচ্ছে সেখানে তেমনভাবেই চলার চেষ্টা করি। তো এই মানে বিল বা ধানের ক্ষেত দেখে আমাদের এত মজা লাগছিল।
तुम इतना जरूरी मैं कैसे हुआ।
আমরা তো এখানে অনেক হচ্ছে লাফালাফি দাপাদাপি করেছি, আশপাশ দিয়ে মানুষও দেখছিল, তবে কিচ্ছু করার নেই, আসলে ফিলিংস আমরা চেপে রাখতে পারছিলাম না।
এখানে ফেলছেন আপনাকে দেখাবো। मैं बार ढूंढे तुझे
তো যাই হোক, ভিডিওটা অনেকটা মানে শেষের পর্যায়ে।
बेवजह
তো আপনাদের লাইফে এরকম যদি কেউ থাকে যারা কিনা আপনাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
मैं हूँ कभी और
আজকে বিদায় নেব। ভিডিওটা তারপরে অনেক বেশি বড় হয়ে গেছে, আসলে এত বড় ভিডিও আমার পছন্দ হয় না, তারপরও আজকে ওর সম্পর্কে কথা বলতে বলতে দিয়েই ফেললাম।
আমরা ছবি তুলি একটু ঠিক আছে।
তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে আল্লাহ হাফেজ বলছি।
না, মূল্যবান ছোট্ট
আর এই চ্যানেলটাতে কেন জানি না একটাও ভিউ আসে না, প্লিজ আপনারা একটু ভিডিওগুলো দেখার চেষ্টা করেন, ধাক্কা মেরে চলে যাবেন না, আপনাদের একটু সাপোর্ট আমাকে কিন্তু সামনে এগোতে সাহায্য করবে।
বাবু সুতা।